কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায় অবস্থিত বাঙ্গড্ডা বাজার এ অঞ্চলের অন্যতম বৃহত্তম প্রাচীন বাজার। আদিকাল থেকে এটি নাঙ্গলকোট নয়, আশেপাশের উপজেলার মানুষের দৈনন্দিন কেনাকাটার নির্ভরস্থল। বাজারটি এতটাই পরিচিত ও জনপ্রিয় যে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে ব্যবসা বাণিজ্য ও কেনাকাটার জন্য। এ বাজারে ইসলামী ব্যাংক সহ একাধিক ব্যাংকের শাখা রয়েছে, যা প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ও লেনদেনের প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে। এজন্য প্রবাসী পরিবারগুলোর জন্য এ বাজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা পর্যন্ত সবকিছু গড়ে উঠেছে। সন্ধ্যা নামলে বাজারে যেন এক মিলন মেলা। রাজনীতিবিদদের আড্ডা, ব্যবসায়ীদের আলোচনা আর সাধারণ মানুষের ভিড়ে পরিবেশ হয়ে ওঠে উৎসবমুখর। দৈনন্দিন কাঁচা বাজার থেকে শুরু করে গৃহস্থালী সামগ্রী সবই পাওয়া যায় এক জায়গায়। তাই এটি শুধু একটি বাজার নয়, বরং পুরো এলাকার অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু। বাঙ্গড্ডা বাজার যেহেতু নাঙ্গলকোট উপজেলার কেন্দ্রীয় বাজারগুলোর একটি, তাই এর চারপাশে গড়ে উঠেছে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ। এখান থেকে সহজে কুমিল্লা জেলা শহরে যাওয়া যায়। লাকসাম শহর ও লাকসাম বাজারের সাথে সরাসরি যোগাযোগ রয়েছে। চৌদ্দগ্রাম উপজেলাও এখান থেকে যাওয়া যায় নির্ভরযোগ্য সড়ক পথে।